আজকে আমি দেখাচ্ছি তেলাপিয়ার একটি রেসিপি। তার জন্য আমি তেলাপিয়া মাছ নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কড়াই তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে এবার মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। খুব ভালো করে আমি মাছগুলো সব ভেজে নেব। এটা খেতে খুব ভালো হয়, এইভাবে করে খেয়ে দেখবেন। একদম মশলাদার রান্না, এটা কিন্তু হালকা রান্না না, এটা মশলাদার রান্না। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এইভাবে আমি সব মাছগুলোই ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। সব মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। এরপরে আমি এতে কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে দিয়েছি, এবার এক চামচ রসুন দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি দেবো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হবে, আর খুব সামান্য একটু চিনি। তারপরে দিচ্ছি সর্ষে আর পোস্ত পেস্ট। বললাম না, এটা একটু মশলাদার খাবার হবে। খুব ভালো করে এবার আমি এটাকে কষিয়ে নেব। খুব ভালো করে এটাকে কষাতে হবে। যখন তেল ছেড়ে আসবে তখন জানবেন যে এটা কষা হয়ে গেছে। এরপরে জল দিয়ে দেবো। মশলা ধুয়ে বাটিটা জল দিয়ে দিলাম। ফুটে উঠেছে, আমি মাছগুলো এবার এক এক করে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে নামিয়ে সার্ভ করে দেবো। একটু কাঁচা তেল ওপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার মাছের মজাদার একটি রেসিপি। সার্ভ করে দিলাম। খেতে কিন্তু খুব।